নাসির ভাই, আমি জানি হায়ারের প্রোডাক্ট আপনার থেকে কম প্রাইসে আমার চ্যানেলে অন্য কেউ ভিডিও দিতে পারে না।
জি,
সো তার ধারাবাহিকতায় আবারও চলে আসছি দর্শকদের জন্য। এই তীব্র গরমে হায়ারের এসিতে সর্বনিম্ন কত টাকায় দিচ্ছেন হায়ারের এসি?
আজকে আপনি আমাদের থেকে হায়ারের এসি নিতে পারবেন মাত্র 36,900 টাকায়।
মাত্র 36,900 টাকায় হায়ারের এসি দিবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হায়ারের এসি পাবেন ভাই, 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনি।
ভাইয়া, সবচেয়ে বেশি বিদ্যুৎ বিল সেভ করবে কোন এসিটায়?
সবচেয়ে বেশি বিদ্যুৎ বিল সেভ করবে হায়ার এসিতে, কারণ এটা অনেকেই জানে না, হায়ার প্রত্যেকটা এসি কিন্তু ভাই ডিসি ইনভার্টার, আরেকভাবে বলে হলো ট্রিপল ইনভার্টার ভাই।
Triple inverter.
আগে যদি আপনার ইনভার্টারে বিদ্যুৎ সেভ হতো আপনার ধরেন 100 টাকা, এখন আপনার বিদ্যুৎ সেভ হবে 300 টাকা।
হুম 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 300 টাকা।
300 টাকা। আগে ধরেন যদি আপনার বিদ্যুৎ বিল আসতো মোটামুটি আপনার 1500 টাকা, এখন আপনার 500 টাকা সারা মাস চলবে ভাই।
হুম হুম আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা কিন্তু হায়ারের প্রত্যেকটা মডেল নিয়ে কথা বলবো। Clean cool, energy cool, ultimate cool, UV cool, সবগুলো মডেল কিন্তু নাসির ভাইয়ের কাছে আছে।
জি
আর আপনারা জানেন নাসির ভাই অলরেডি হায়ারের প্রোডাক্ট বিক্রি করে একদমই ফেমাস।
জি
শুধু এসি না, তার কাছে কিন্তু হায়ারের ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন অনেক কালেকশন, পাশাপাশি টিভির কালেকশন কিন্তু আছে। আপনি একই শপে আসলে বিভিন্ন প্রোডাক্ট আপনার বাসার জন্য পারচেস করতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে।
জি,
ভাইয়া, আমরা মূল ভিডিওতে যাবার আগে আপনার সব লোকেশন একটু বলে দিবেন।
আমাদের সব লোকেশনটা একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম। এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। তো নাসির ভাই, সব লোকেশন তো দেখে নিলাম, আমরা প্রথমে তাহলে কোন এসি থেকে প্রাইস জানা শুরু করব?
ভাই আজকে আপনাদেরকে আমি একটা ফেমাস মডেল দেখাবো এবং ব্ল্যাক কোবরা। এটা অনেকের এর পূর্বে ক্রয় ক্ষমতার উপরে ছিল, ঊর্ধ্বে ছিল, কারণ কি এটা কিন্তু অনেকেই সিন্ডিকেট করে বিক্রি করতেছিল।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের কাছে যারা কাস্টমার আছে তারা আমাদের কাছে দাবি করছে, এর জন্য আমরা কিন্তু খুচরা দামে আপনার পাইকারি পণ্য দিতেছি,
আচ্ছা, মানে খুচরো সেল করতেছেন পাইকারি দামে।
পাইকারি দামে। জি
আচ্ছা ঠিক আছে, এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলটিমেট কুল মডেলটা। অনেকেরই কিন্তু একটু ভিন্ন কালারের এসি পছন্দ।
জি
এসি কিন্তু সচরাচর সাদা কালারই হয়।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আবার ইন্টেরিয়র ডেকোরেশন করেন, ডেকোরেশনের জন্য আবার ব্ল্যাকটা হইলে ডেকোরেশনটা ফুটে, এমন একটা ডেকোরেশন অনেকে করেন।
জি
তো আলটিমেট কুলটা কিন্তু আমরা জানতাম এটার প্রাইস মনে হয় 78,000 টাকা, কত টাকা যাবে নাকি?
জি ভাইয়া, 78,000 টাকা ছিল। অনেক দেখা যায় শোরুমে ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে দেখা যায় 75-74 হাজার টাকা বিক্রি করতো।
হুম হুম হুম
আজকে এই ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য এটা প্রাইস রাখতেছি মাত্র 68,500 টাকা।
মাত্র 68,500 টাকায় আপনি কিন্তু হায়ারের আলটিমেট কুল কিনতে পারবেন। দর্শক, এটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো অফার।
জি
মানে আপনি বিলিভ করেন, আমার চ্যানেলে আরো অন্য অন্য হায়ারের ভিডিও আছে, অন্য অন্য দোকানের ভিডিও আছে, আপনি দেখেন প্রাইস কিন্তু আরো অনেক বেশি।
ভাই এটা কিন্তু 1.5 টন না, এটা কিন্তু আপডেট মডেল 1.6 টনটা। এটা 1.6 টন মানে আপনার বাসা যদি 200 স্কোয়ার ফিটের মতো হয়, তাই এই একটা মাত্র AC আপনার বাসাকে কুলিং করতে সক্ষম ভাই।
এটা 1.6 টনটা। হুম হুম মানে আপনার বাসা যদি মোটামুটি 200 স্কোয়ার ফিটে হয়, আপনার একটা AC দিয়ে পুরো বাসা কুলিং হয়ে যাবে।
জি জি, পুরো বাসা কুলিং হয়ে যাবে এবং কি A to Z cover, যে কোনো জায়গায় গোলফিন কভার ছাড়া নাই।
আচ্ছা ঠিক আছে, A to Z copper. আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে ভাইয়া কোন এসিটা আছে?
তারপরে আমাদের দেখতে পারেন এনার্জি কুল আছে, প্লাস হলো ক্লিন কুল আছে, দুইটা এসিরই আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন আছে।
ক্লিন কুল আছে।
1 টনের প্রাইস থেকে আমি বলি, 1 টন ক্লিন কুল এবং জি দুটোটাই ইনভার্টার, সব কিছু সেম, শুধুমাত্র ডিজাইনটা ভিন্ন ভাইয়া।
জি, এনার্জি কুল আর ক্লিন কুল তো ইনভার্টার। আচ্ছা
এনার্জি কুলটা এই জায়গায় দেখা যায় একটা ব্ল্যাক একটা শেপ আছে, এটা অনেক পছন্দ করে অনেকে।
হুম হুম
আর এখানে শেপ নাই, কিন্তু আপনি যখন এসিটা চালু করবেন তখন কিন্তু এই জায়গায় একটা আলো জ্বলবে বা টেম্পারেচারগুলো শো করবে আর কি।
হ্যাঁ, আপনার ডিসপ্লেটা ওপেন হবে।
জি জি
আচ্ছা, মানে এই ক্লিনটা হচ্ছে যে ফুললি ক্লিন, আর এনার্জি কুলটা এখানে ছোট্ট একটা মানে ডিসপ্লে ওপেন হবে, এটার জন্য একটা মানে ডিজাইন করে দিছি আর কি।
জি জি।
আচ্ছা
আর এনার্জি কুলটা অনেকেই পছন্দ করেন, শুধুমাত্র এনার্জি সেভিং তো আছেই, প্লাস হলো self clean, auto self clean, যেটা আপনি একজন টেকনিশিয়ানকে দিয়ে আপনি 1000-1500 টাকা দিয়ে আপনি ক্লিন করাইতে হতো, সেটা রিমোটের এক চাপে ক্লিন হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, তাহলে একটু প্রাইস বলে দেন আমাদেরকে।
জি জি, এনার্জি কুল ক্লিন কুল দুইটাই আমাদের কাছে 1 টন আছে, যখন যেটা থাকে সেটা নিতে পারেন।
হুম
1 টন ইনভার্টার, যারা ইনভার্টার নিতে পারবেন মাত্র 44,000 টাকা।
হুম মাত্র 44,000 টাকায় ক্লিন কুল আর এনার্জি কুল যেটাই নেন, এক টন মাত্র 44,000 টাকা।
জি 44,000 টাকা। জি, এছাড়াও যারা 1.5 টন নিতে চাচ্ছেন ভাই, এই দিকে এসে অনেক কাস্টমার বিভ্রান্তে পড়ে, কারণ সবাই তো আপডেট মডেলটা নিতে চায়।
ওকে, তারপরে 1.5 টনের প্রাইস কত রাখছেন?
আপডেট মডেলের কথা বলে অনেকেই আপনারা 53,000 টাকায় ধরাই দেয়, দেখা যায় 54,000 টাকা 55,000 টাকা রাখে, বলে যে আপডেট মডেল ধরাই দেয় 1.5 টন।
হুম হুম
এর জন্য আমার ভিউয়ার্স যারা আছেন, যেহেতু আপনারা, আমি বিশ্বাস করি যে আমার ভিউয়ার যারা আছেন তারা কিন্তু এলিট শ্রেণীর এবং তারা বুঝমান একটা ভিউয়ার্স আমাদের।
হুম হুম জি
জি, তারা জেনে থাকবেন যে হায়ারের দুইটা মডেল হয়, একটা হলো 1.5 টন আর একটা হলো 1.6 টন।
হুম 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 হুম
1.5 টন যেটা আছে এটা কিন্তু 24-এর মডেল, এটা কিন্তু 25-এর মডেল না।
হুম আচ্ছা
1.6 টন যেটা আছে এটা হলো 25-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
1.5 টন আমাদের কাছ থেকে নিতে পারবেন, এনার্জি কুল এবং ক্লিন কুল দুইটাই, এটা কিন্তু 24-এর মডেল, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 52,500 টাকায়
ওকে, মাত্র 52,500 টাকায় 1.5 টন নিতে পারবেন।
5 টন নিতে পারবেন।
আর 1.6 টনটা
জি, 1.6 টন যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের কাছে এনার্জি কুল ক্লিন কুল দুইটাই নিতে পারবেন মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকায় 1.6 টনটা নিতে পারবেন।
জি
যদি আপনি 2,500 টাকা 1,500 টাকা বাড়ান তাহলে আপনি 1.6 টনটা নিতে পারতেছেন।
হ্যাঁ, জি জি।
জি, তারপরে ভাই কোনটা আছে?
তারপর আমাদের কাছে দেখা যায় 2 টন আছে, এনার্জি কুল ক্লিন কুল দুইটা আমাদের কাছে 2 টন আছে।
হুম হুম
2 টন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 59,900 টাকায়
59,900 টাকায় কিন্তু আপনি 2 টনটা নিতে পারবেন।
2 টন নিতে পারবেন।
এগুলো সবগুলো ইনভার্টার AC ছিল।
জি, সবগুলো ইনভার্টার AC। এছাড়াও যদি আপনার নন ইনভার্টার চান, নন ইনভার্টার আছে আমাদের কাছে। নন ইনভার্টার ওই যে বলছিলাম ভিডিও শুরুতেই, মাত্র 36,900 টাকায় নন ইনভার্টার AC 1 ton আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, ওকে।
এছাড়াও যদি আপনি নন ইনভার্টার 1.5 টন AC নিতে চান, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 47,900 টাকায়
হুম হুম 47,900 টাকা নন ইনভার্টার 1.5 টন।
1.5 ton AC।
আচ্ছা, হুম
আর 2 টন যদি নিতে চান মাত্র 59,500 টাকায় 2 টন AC নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ইউভি কুলটা অনেকে চায়, ইউভি কুলটা কি আপনাদের কাছে আছে কিনা এই মুহূর্তে?
হ্যাঁ জি, ইউভি কুলটা আমাদের কাছে 1 টন 1.5 টন দুটোটায় 1.6 টন সবগুলোই আছে। যারা 1 টন ইউভি কুল নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 47,000 টাকা।
ওকে।
আর যারা 1.5 টন ইউভি কুল নিতে চাচ্ছেন 1.5 টন যেটা, ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 62,000 টাকা।
হুম হুম
আর 1,000 টাকা বাড়াইলেই আপনি কিন্তু 1.6 টন যেটা আছে সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 63,000 টাকা।
63,000 টাকায় ইউভি কুল 1.6 টনটা নিতে পারবেন।
1.6 টন, জি।
ইউভি কুলের মনে হয় 2 টনটা হয় না,
এই ইউভি কুলের 2 টনটা হয় না ভাইয়া,
শুধু 1 টন আর 1.5 টন আর 1.6 টনটা হয়।
6 টনটা হয়। জি,
আচ্ছা, একটু প্রাইসটা আবার রিপিট করে দেবেন। 1 টনের প্রাইস কত বললেন ইউভি কুল?
ইউভি কুল 1 টনের প্রাইস বলছি 47,000 টাকা, এটা কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
ওকে
1.5 টনের প্রাইস বলতেছি 62,000 টাকা, এবং আপনার যদি আর 1,000 বাড়ান 63,000 টাকা পাবেন 1.6 টন, মানে 2025 সালে আপডেট মডেলটা পাবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, 2025-এর আপডেট মডেলটা।
জি জি
ওকে ভাইয়া, অনেকে একটা প্রশ্ন করে যে আমার ভিডিওতে অনেকে কমেন্টস করে, ভাই আপনাদের প্রাইসটা আর আমরা যদি অন্য কোনো শোরুমে যাই প্রাইসটা মিলে না, এটা আসলে কেন?
হুম জি
শোরুমের প্রাইস নাকি বেশি?
ভাই, অধিকাংশ আপনারা জেনে থাকবেন আমরা কিন্তু পাইকারি সেল করি। আমাদের নিচে দোকান দিয়ে দেখা যায় 1-1.5 লাখ টাকা ভাড়া দেওয়া আমাদের পক্ষে হয় না, কারণ আমরা পাইকারি সেল করি। মূলত আমাদের সব শাখা বা সব লোকেশন সবসময় থাকে উপরের দিকে, কারণ আমাদের মূল ব্যবসা ভাই পাইকারি।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে পাইকারি নিয়ে শোরুমওয়ালারা বিজনেস করে, এই জন্য আমাদের নিচে শোরুম দেওয়ার প্রয়োজন পড়ে না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমাদের কাছ থেকে যারা নিতে চাচ্ছেন তারা হলো আমাদের নিচে এসে খুঁজেন এবং অন্য শোরুমে ঢুকে যান। যেহেতু আমাদের আশেপাশে আরও শোরুম আছে, তারা কিন্তু নিচে দেখে বড় দোকান দেখে, আমাদের এটা কিন্তু অনেক বড় দোকান, নিচে শোরুম দেখে তারা ওইভাবে ভুলে ঢুকে যান এবং ওই জায়গায় যেহেতু আপনার ডিসকাউন্ট পান না, কারণ ওই জায়গায় মূল এমআরপি থেকে দেখা যায় আপনার 2% 3% ডিসকাউন্ট দিয়ে আমি যে এসি প্রাইস দিয়েছি আপনার হলো আপনার 53-54 হাজার টাকা, তারা ডিসকাউন্ট দিয়ে আপনার কাছে রাখবে 60,000 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এর জন্য তারা প্রাইস পান না। এর জন্য আপনারা কমেন্ট করতে থাকেন। আপনাদেরকে জোর করে অনুরোধ করব যে আপনারা সবসময় আমাদের শোরুমটা যদি চিনতে না পারেন, আমি আবার বলে দিচ্ছি, এটা হলো রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে যক্ষা হসপিটাল বিল্ডিং, নিচতলায় না, বারবার বলে দিচ্ছি নিচতলায় না, লিফটের তৃতীয় তলায়, যক্ষা হসপিটাল বিল্ডিং এর লিফটের তৃতীয় তলায় আমাদের শোরুমটা।
হুম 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 জি। আচ্ছা আচ্ছা, তো আপনারা অবশ্যই শোরুম লোকেশনটা ভালো করে মিলিয়ে দেখে শুনে তারপরে চলে আসবেন।
জি,
আর ভাই আপনাদের প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি নাকি?
100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। আপনি যেহেতু এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, তার মানে আপনি এসি কিনতে আগ্রহী অথবা কোনো এক সময় কিনতে চাচ্ছেন, আপনার জন্য একটা বোনাস টিপস থাকবে যে আমি সরাসরি কোম্পানির সাথে কথা বলে আপনাদের এই বিষয়গুলো সলভ করে দিয়েছি।
জি জি।
এই বিষয়টা আমি একটা ভিডিওর মাধ্যমে রেকর্ড করে আপনাদেরকে ভিডিও লাস্টে দিচ্ছি। আশা করি আপনি এই ভিডিওটা দেখে শেষ করবেন ইনশাআল্লাহ।
ওকে, মানে তার মানে প্রোডাক্ট 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, আপনি যেখান থেকে কিনেন, মানে ডিলার পয়েন্ট থেকে কিনেন আর শোরুম থেকে কিনেন, একই প্রোডাক্ট।
জি, 100% অফার। জি, যেখান থেকে কিনেন, শোরুম থেকে কিনেন, জি একই প্রোডাক্ট।
ওকে প্রিয় দর্শক, আপনারা অবশ্যই লাস্ট অংশে ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখে তারপরে ভিডিওটি শেষ করবেন আশা করছি। আমি চাই যে পার্সোনালি আপনি একই এসি কেন বেশি টাকা কিনবেন যদি আপনি কম টাকায় অন্য কোথাও পান।
রাইট, জি জি।
সো আপনার টাকাটা সেভ হোক, এটা আমি চাই। আপনি অবশ্যই ভিডিওটা দেখে তারপর ভিডিওটি শেষ করবেন।
এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হায়ারের ওয়ারেন্টি কার্ড এবং হায়ারের নাম্বারটাও কিন্তু দেওয়া রয়েছে। আমি হায়ারে কল দিয়ে আপনাদেরকে বলছি যে দেখিয়ে দিব, ইনশাল্লাহ আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে 16678,
এই যে নাম্বারের সাথে মিল রেখে আমি কিন্তু কল দিচ্ছি।
Welcome to Haier Bangladesh Limited. Thank you for calling. বাংলার জন্য 1 চাপুন। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, হায়ার বাংলাদেশ থেকে হুমায়রা বলছি। কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা ম্যাডাম, আমি আপনাদের আর কি একজন কাস্টমার বলতেছি। আমি আর কি আপনাদের ডিলার পয়েন্টও ভিজিট করেছি এবং আপনাদের শোরুমও ভিজিট করে আসলাম এখন আর কি। আপনাদের শোরুমে যেটা প্রাইস দেখলাম, ধরেন একটা এসির প্রাইস 60,000 টাকা প্লাস, সেটা আমি ডিলার পয়েন্টে পাচ্ছি 55,000 টাকা। আপনাদের ডিলার পয়েন্টের এসি এবং হলো আপনাদের শোরুমের এসি দুটোটা কি সেম এসি বা এসি ওয়াশিং মেশিন সবগুলো?
স্যার, এক্ষেত্রে আমাদের অথরাইজ, জি স্যার, আমাদের যে পণ্যগুলো আপনি ডিলার শোরুমে পাচ্ছেন এগুলো স্যার একদমই হচ্ছে অথেন্টিক হবে। এক্ষেত্রে আপনাকে অফিসিয়াল যদি ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করা হয়, সেক্ষেত্রে আপনি আফটার সার্ভিস, আফটার পারচেজ যে সার্ভিসগুলো আছে সেগুলো আপনি হায়ার থেকেই নিয়ে নিতে পারছেন, কোনো প্রবলেম নেই স্যার।
আচ্ছা, এগুলোতে মানে আমাকে শোরুম থেকে বললো যেটা আর কি, আপনাদের হায়ারের শোরুম, যে ডিলার পয়েন্ট থেকে নিলে আমি নাকি আপনাদের সার্ভিসগুলো পাবো না, এটা কতটুকু সত্য আজকে?
স্যার, এক্ষেত্রে এসির ক্ষেত্রে যদি আপনি ডিলার থেকে পারচেজ করেন, আপনি হচ্ছে ফ্রি ইনস্টলেশন পাবেন না, যেটি আপনি হচ্ছে অফিসিয়াল শোরুম থেকে পারচেজ করলে পাচ্ছেন।
জি জি।
ঠিক আছে, শুধুমাত্র এটিই স্যার।
হুম।
এরপর আফটার সেল সার্ভিসগুলো সবগুলো সেম পাচ্ছেন স্যার। আপনি 2 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি, 4 বছর পার্টস অ্যান্ড কম্পোনেন্টস এর ওয়ারেন্টি এবং 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ও, আর washing machine plus fridge?
Sir, এই সকল কিছুর ক্ষেত্রেই। এবং স্যার টিভি, ওয়াশিং মেশিন এগুলোর ক্ষেত্রে স্যার আপনার হচ্ছে ইনস্টলেশনটি আপনি ফ্রি পাচ্ছেন যদি ডিলার শোরুম থেকে পারচেজ করেন।
ও মানে আপনাদের যে সার্ভিস আছে, আমি ইনস্টলেশনের কথা বলতেছি না, আপনাদের যে সার্ভিস আছে 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পিসি পার্টস এবং আপনার ওয়াশিং মেশিনের ক্ষেত্রে যেগুলো সার্ভিসগুলো আছে 10 বছরের মোটর ইটি, এগুলো সব সার্ভিস আমি কি ডিলার পয়েন্ট এবং শোরুম পয়েন্ট সেমই পাবো?
জি স্যার।
তাহলে আপনাদের যে শোরুম পর্যায়ে প্রাইসটা একটু বেশি, ডিলার পয়েন্টের প্রাইসটা একটু কম, এটা কিসের জন্য হয়?
স্যার, এক্ষেত্রে ডিলার যে শোরুমগুলো আছে সেগুলো থেকে স্যার একই সময়ে বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকে, বিধায় ডিসকাউন্টের পরিমাণ বেশি থাকে এবং বিভিন্ন অফার মূল্যে সেল করে থাকে, যার কারণে বর্তমান আমাদের যে অফিসিয়াল শোরুম আছে তার তুলনায় কম প্রাইস পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, প্রোডাক্ট কি সেমই নাকি দুইজনদের জন্য আলাদাভাবে দুই পদের প্রোডাক্ট তৈরি করা হয়?
স্যার, একদমই প্রোডাক্ট হচ্ছে একদমই অথেন্টিক হবে এবং অফিসিয়াল শোরুম এবং ডিলার শোরুমে আপনি সেম প্রোডাক্টই পাচ্ছেন।
ও, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। আপনারা কিন্তু সরাসরি দেখতে পারলেন, আমরা কিন্তু হায়ারের সাথে কথা বলে আপনাদের কিন্তু যে জিজ্ঞাসার বিষয় ছিল এগুলো কিন্তু আমরা ক্লিয়ার করে দিলাম। এছাড়াও আপনার যদি আরও কোনো কনফিউশন থাকে ইনশাল্লাহ আমার সাথে শেয়ার করবেন, আমি নাসির ভাইয়ের সাথে শেয়ার করবেন বা আমার শোরুমে আসবেন, আপনার দাওয়াত রইল, আমার শোরুমে আসবেন ইনশাল্লাহ। আপনি বসে আমার সাথে আপনার যত কনফিউশন আছে আমার কাছে শেয়ার করবেন, আপনার সমস্ত কনফিউশন ইনশাল্লাহ আমি দূর করে তারপর আপনার কাছে একটা জিনিস বিক্রি করবো ইনশাল্লাহ।